আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি বাবলু লিজু I page থেকে সবাইকে সুস্বাগতম, জুম্মা মুবারক। তো আমার মনে হলো আজকে একটু নতুন ধরনের জিনিস খাওয়ার জন্য। তো ডিম সেদ্ধ করে আমি ছুরি দিয়ে লম্বা করে কেটে নিয়েছি। তারপর চালের গুঁড়োর মধ্যে হলুদ, মরিচ আর লবণ দিয়েছি, একটু পানি দিয়ে একটু বাইন্ডিংয়ের জন্য আর কি বানিয়ে নিয়েছি। তারপর ডিমগুলো আমি ভেজে নিব, এটার মধ্যে মানে চুবিয়ে চুবিয়ে নিব বা মিলিয়ে নিব আর কি। ডিমটাকে একটু গায়ে গায়ে লাগলে দেখা যাবে কি একটা মানে স্ন্যাক্সের মতো হবে আপনার, আপনি রান্না করেও খেতে পারবেন, দুটোই হয়। তো আমি এভাবে মিলিয়ে নিয়ে আমার এত ভালো লাগছিল, এই ভাজাগুলো খুব ভালো লাগে, ইজি এবং মজার। এই দেখেন ফুলে উঠছে, আমি যে ডিমটাকে আমি চালের গুঁড়ো দিয়ে যে ডুবিয়ে ভাজলাম, এটা ফুলে উঠেছে কিন্তু খুব সুন্দর পিঠার মতো। তো এই দেখেন, তারপরে আমি বেল আলু দিয়ে রান্না করব। একটা সাধারণ জিনিস অসাধারণ করে তোলার মধ্যে মনে হয় একটা মানে আলাদা একটা আনন্দ আছে, পরিবারকে নতুন কিছু উপহার দিতে পারলে, এই আর কি। তো সবাই এভাবে রান্না করে করে বাচ্চাদের দিবেন, যারা ডিম খেতে চায় না, আছে অনেক বাচ্চারা বড়রা আছে, বা বেল আলু খেতে চায় না, বেল আলু খুব উপকারী, মানে খুব মজার। তো বেল আলুও ভেজে নিয়েছি আমি, এটাও ভেজে নিয়েছি, দুটোই ভেজে নিয়েছি। তো তুলে তুলে রাখছি, এখন ভাজা হয়ে গেছে একদম পিঠার মতো। আমি একটা তুলে খেয়েও নিয়েছি দর্শক, আপনাদের আড়ালে না জানিয়ে, মাফ করবেন। হ্যাঁ, তো খুব মজার, মানে সন্ধ্যার স্ন্যাক্সে বা বিকেলে একটা মেহমান আসলে ঝটপট আর কি বানিয়ে দেওয়ার মতো একটা জিনিস আর কি। এভাবে তো সবাই খুশি হবে, একটু সসের সাথে দিয়ে দিলে স্ন্যাক্স হিসাবে খুব। আমি তো তরকারি রান্না করব অন্যরকম একটি, আমি আমার নিজের আইডিয়া থেকে আমি নতুন কিছু করার চেষ্টা করি। আমার হাজব্যান্ড আমি একই রকম, একদম মানে একদম একই রকম। এই তো এই যে বেলালুগুলো ভেজে নিয়েছি, কারণ ভেজে নিলে অনেক মজা হয়। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কিছু দিয়ে এখন আমি আর কি ভেজে এখন এটাকে রান্না করব। মানে একটা অসাধারণ, তাই না? দেখে নেন আর কি, যে খুবই সুন্দর। কেমন হয়েছে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন যদি ভালো লেগে থাকে আমার ভিডিওগুলো। আর নতুন যারা তাদেরকে বলছি যে সবাই খুব মনোযোগ দিয়ে কাজ করলে অবশ্যই সফলতা পাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। কারণ আমি হয়তো 1.5 বছর হয়ে গেছে আমার, 1.5-2 বছর আমি এই ফেসবুকে কাজ করছি, আগাতেই পারি না। তবে খুব বেশি লাইক কমেন্ট বা ফলো দিতে যাবেন না, তাহলেও সমস্যা। তো যেটা মানে নিয়ম মতোই কাজ করবেন, তাহলে দেখবেন সফলতা আসবে। আমি সফল আরও অনেক বেশি আর কি আসলে এগিয়ে যেতাম। আমার নিজের কিছুটা ভুল ছিল, যার জন্য কিছুদিন আর কি অনেক দিন আর কি আমি ওভাবে পোস্ট দিতে পারিনি। সবসময় নিয়মিত পোস্ট দিতে যাবেন, এটা একটা টিপস দিলাম আপনাদের, নতুন যারা আছেন আর কি তাদেরকে। তো আমার আলহামদুলিল্লাহ 11,000 ফলোয়ার হয়েছে, সবাই দোয়া করবেন। আর এদিকে রান্নাটাও দেখেন হয়ে গেল, খুবই মজার, খুবই মজার আলহামদুলিল্লাহ।